বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে মহিলাদের মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করা জায়েজ আছে কিনা? বর্তমান প্রেক্ষাপট আর ভবিষ্যৎ প্রেক্ষাপট সর্বাবস্থার জন্য শরীয়তের মাসআলা এক্ষেত্রে একই রকমই এবং সব ক্ষেত্রে একই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত পরিষ্কার ভাষা জানিয়েছেন। একজন মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে আসছেন, ভালো করে শুনে রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার জন্য মসজিদে এসে নামাজ পড়ার চাইতে তোমার বাসার নামাজ পড়া উত্তম। বাসার এরিয়ার ভিতরে, বাইরের এরিয়ার ভিতরে নামাজ পড়া উত্তম মসজিদে আসার চাইতে। আর এরিয়ার ভিতরে পড়ার চাইতে বাইরের ভেতরে ঢুকলে পড়লে আরো বেশি উত্তম। ভেতরের আরো কোনো ভেতরে কক্ষ থাকলে সেখানে পড়লে আরো বেশি উত্তম তোমার জন্য। অর্থাৎ পুরুষরা মসজিদে এসে নামাজ পড়লে যে সওয়াব পাবে, তুমি ভেতরে নামাজ পড়লে তার চেয়ে বেশি সওয়াব পাবা। এই জন্য মহিলারা শুধু নামাজ পড়ার জন্য মসজিদে আসবে না, সাধারণত শুধু নামাজ পড়ার জন্য মসজিদে আসবে না, তারা বাসা নামাজ পড়বে। এটা হলো সচরাচর এবং সাধারণ জেনারেল বিধান। তবে মসজিদে তারা তালিমের উদ্দেশ্যে, তাল্লুমের উদ্দেশ্যে আসবে। যদি দেখা যায় যে সেখানে দিনই কোনো প্রোগ্রাম হয়, শেখার দরকার হয়, অবশ্যই এলেম শেখার জন্য তারা আসবে পর্দা পুশিদার সাথে। সেই সাথে বাজারে, ডাক্তারের কাছে, শপিং মলে, বাহিরে সফরে যাচ্ছে, বাপের বাড়ি অন্য কোনো জায়গায় বেড়াতে যাচ্ছে, তাহলে এরকম পথে যখন তাদের নামাজের ওয়াক্ত হবে, তখন কি তারা বলবে যে ঠিক আছে, ওই যে বাসায় তো নামাজ পড়া উত্তম, তাহলে বাসায় যায় পড়বো ওয়াক্ত গেলেও, এটা করবে? তখন ওই অবস্থায় মসজিদগুলোতে গিয়ে নামাজ পড়বে। এই জন্য শহরের এবং পাবলিক প্লেসের রাস্তার পাশের যেসব মসজিদগুলোতে পথচারী বিভিন্ন রকমের মানুষ, মহিলাদের নামাজ পড়ার প্রয়োজন হয়, সেগুলোতে অবশ্যই মহিলাদের জন্য ব্যবস্থা রাখা উত্তম এবং উচিত এবং কর্তব্য। অনেক মসজিদ আছে, শহরের মসজিদ, সেখানে মহিলাদের জন্য নামাজের কোনো ব্যবস্থা নেই। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন যে মহিলারা বাসায় অবস্থান করবে, প্রয়োজন হলে তারা বাহিরে যাবে, এটাই ইসলামের নির্দেশ। এখন যেভাবেই হোক আমাদের মহিলারা সব রাস্তা বাইর হয়ে গেছে, আমরা আটকে রাখতে পারি নাই। তো যেহেতু পারলাম না, এখন বাইর হয়ে গেছে, এখন আমাদের সামনে অপশন দুইটা। একটা হলো যাদের রক্ত হলে নামাজ পড়ার সুযোগ দেবো, আর একটা হলো যে না, বাইর হইছিস কেন, নামাজ টামাজ নাই, বাসা যায় পড়িস রক্ত গেলে। কোনটা করবেন? নামাজের ব্যবস্থা রাখা দরকার।